খুবই চমৎকার দেখেন কতটা স্ট্রং একটি গেট কতটা হেভি একটি গেট আপনি হাইটে হলো আপনার দশ ফিট পাশে হলো সাড়ে তেরো ফিট একটা ছয় বছর বাবু যদি এটা ধাক্কা দেয় এই যে লাগাইতে পারবে এইভাবে এটা দিয়ে আপনি বাস আপনার ট্রাক পিক আপ ভ্যান সবকিছু ঢুকাতে পারেন প্রাইভেট কার সবকিছু ঢুকাতে পারবেন এটা কি আসবে কিনা না দেখে দেখেন আসে না এটা যখন লাগাই দিব তখনই আসবে

একটি কারখানাতে যেখানটায় বিভিন্ন নান্দনিক ডিজাইনের গেটগুলো দেখতে পাচ্ছি এটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের আরেকটি কারখানা যেই কারখানাটা বিশাল বড় একটা কারখানা এবং কারখানায় অনেকগুলো গেট দেখতে পাচ্ছি তো শামীম ভাই আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন যে আলহামদুলিল্লাহ হাসান ভাই ভালো এই কারখানাটা কবে নিলেন ভাই এটা যে কারখানা আমাদের আলহামদুল্লাহ এখন মোট তিনটা প্রতিষ্ঠান আমাদের এটা দ্বিতীয় কারখানা মদিনা এন্টারপ্রাইজে এখানে সব ধরনের

আপনার পাশে হলো এভাবে আট ফিট নয় ফিট পর্যন্ত কাটতে পারবেন এভাবে পাঁচ ফিট পর্যন্ত প্লেট কাটা যাবে নয় ফিট বাই পাঁচ ফিট জি বিশাল একটি লেজার কাটিং মেশিন শামিম ভাই বসিয়ে ফেলেছে জি যারা কিনা আমাদের কাছে আমাদের তো এই মেশিন দিয়ে আমরা নিজস্ব কাজ এই প্লেট গুলো প্রস্তুত করে করি এবং গেট তৈরি করি যারা কিনা কাটিং করাতে চান আমাদের দিয়ে আপনি বিভিন্ন প্রান্ত বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা কোন সার্ভিসের মাধ্যমে পাঠা দিব আর যারা কিনা ঢাকা এরিয়ার ভিতরে আছেন দেখা যায় আমরা কাটিং করে অর্ডার করে কাটিং করে আপনাদের

কতটা হেভি একটি গেট আপনি হাইটে হলো আপনার দশ ফিট পাশে হলো সাড়ে তেরো ফিট হ্যাঁ সাড়ে তেরো ফিট দশ ফিট দশ ফিট এই গেটটা একটা চমক আছে এটা চমকটা হলো আমরা তো স্লাইডিং গেট দেখছি তারপর হলো আপনার হলো ফোল্ডিং গেট দেখছি তারপর মুভিং গেট দেখছি এটা একটা আনকমন একটি গেট যেটা গেট কিনা আপনার সাড়ে তেরো ফিট জায়গা আপনি পুরোটা ইউজ করতে পারবেন এই যে দেখেন এটা ছয় বছর চলে আসছে হ্যাঁ এটা ছয় বছরের বাচ্চা যদি টান দেয় এটা ইজিভাবে ওরা লাগাতে পারবে ছয় বছরের বাবু যদি এটা লাগায়

ইউজ করতে পারবেন পুরো জায়গাটা এক ইঞ্চি জায়গাও আপনার নষ্ট হবে না এই যে দেখেন যে অল্প একটা জায়গায় যে নিশ্চয়ই আপনার গ্যারেজের এর চেয়ে বেশি জায়গা আছে কতটুক জায়গার মধ্যে পুরো তেরো ফিট একটা গেট খুলে গেছে হ্যাঁ এটা দিয়ে আপনি বাস আপনার ট্রাক পিক আপ ভ্যান সবকিছু ঢুকাতে পারেন প্রাইভেট কার সবকিছু ঢুকাতে পারবেন মানে এই গেটগুলো গুলো আপনার একটা বাচ্চা ছেলেও আপনার ওপেন এবং খুলতে পারবে এবং লাগাতে পারবে দেখেন কতটা ইজি বা একেবারে ইজি গেট ইজি একটা গেট এটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট তো শামীম ভাই এই ভিয়েতনাম ডিজাইনের গেটে উপরের ওই পাটটা তো ফিক্স থাকছে তাই না ভাই উপরের ওই পাটটা হলো ফিক্সড আর হলো এই পর্যন্ত হলো পাল্লা এটা 8.5 ফিট 1.5 ফিটের মত ফিক্স আছে এটা ভাই এখানে তো চেহারা দেখা যাচ্ছে ভাই এর যে এটা তো ভিয়েতনাম ডিজাইনের গেট এরকমই দেখি নাই শীট দেখি নাই এটা পিছনে মিরর শীট এসএসআর মিরর শীট লাগানো হয়েছে যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায় এসএসআর মিরর শীট লাগানো

মানে হেভি টেক্সচারই একটা গেজ হয়েছে হেভি টেক্সচার একটা গেট আর এই গেট সহজে আপনি কেউ খুলতে পারবে না মানে এত রে দেখেন এ দেখেন এ গেটটা কিন্তু এখন যায় না কিন্তু হ্যাঁ দেখেন আপনি যদি হাজার ধাক্কা দেন এটা যাবে না কারণ এটা লক করা লক আবার যখন আপনি লকটা খুলে দিবেন তখন কিন্তু এটা ইজি ভাবে চলে যাবে এই দেখেন এই যে ইজি চলে যাচ্ছে এই যে দেখেন মানে এই গেটের সুবিধা হলো এটা আপনি যত বড় গেট বানান আপনি জায়গা পুরাটা পাবেন মানে এই যে পার্ট বাই পার্ট খুলতে পারবে খুলতে পারবে এটা কোন ভাই অর্ডার করেছে শামিম ভাই এটা যাবে হেমায়েতপুর এটা রুবেল ভাই রুবেল ভাই আমাদেরকে অর্ডার করেছে হেমায়েতপুর যাচ্ছে 13 বাই 9 তাই না ভাই 13 9 এই যে 13 বাই 9 দানা স্মুথলি চলে যাচ্ছে তো এইটার মানে দাম দরটা জানার আগে

তখন এটা খুলে দিবেন একটু দরদাম গুলো বলেন এটা আপনার চোদ্দ গেজের বারো গেজের বক্স তিন বক্স আউট আর পাল্লাটা হল আপনার গেজের বক্স তিন বক্স এটা আমরা পারিস ছাড়া টাকা সিট ছাড়া টাকা আর এইটা এটা আপনার দিয়ে আপনার ষোলশো টাকা স্কোয়ার ফিট এটা মিলি দিয়ে টাকা ফিট এই যে একটা বললেন হেমায়তপুর যাবে একটা বললেন কাঁচ মানে চাঁদপুর যাবে যে এত বড় বড় গেট যে এত দূরে যাবে এগুলো পরিবহন খরচটা কাট দিতে হবে ভাই যে এটা পরিবহনের খরচটা হলো ভাই ফিফটি পার্সেন্ট সা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া আপনি যেখানে মানলেন আমাদেরকে অর্ডার করবেন আমরা এই যে ক্যারিং এর কস্ট আছে এটা 50% আমরা দিয়ে দিব 50 50 50 আপনার দিতে হবে এত বড় গেটটা কি হয়নি কি নামিয়ে দিয়ে চলে আসবেন না না ভাই এটা না এটা আপনি উনি আমাদেরকে অর্ডার করছে দেখা যায় ভাই অনেকে প্রবাসী থাকে আমাদের বেশিরভাগ ক্রায়ের ক্লায়েন্ট হলো প্রবাসী ক্লায়েন্ট তাদেরকে তারা দেখা যায় বাইরে থাকে আমাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের কাঁধে নিয়ে আমরা এই কাজগুলো তার বাসায় ইনস্টল একবার করে আপ পর্যন্ত মানে একদম কমপ্লিট ফিটিং কমপ্লিট দেওয়া পর্যন্ত আমরা Bu hediye şey. আর এই যে রং এর জন্য কি আলাদা পয়সা না ভাই এটা আমাদের সম্পূর্ণ কালার সম্পূর্ণ ফ্রি করে দেই ফিটিংটা সম্পূর্ণ ফ্রি দিই কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি তে তো আপনাদের অর্ডার করার নিয়মটা কি একটু বলেন ভাই আমাদের অর্ডার কর সিস্টেম হলো আমাদের ভিডিও স্ক্রিন দুটো নাম্বার দাও আছে নাম্বার ই মো WhatsApp খোলা আপনি যে গেটটা চয়েস করুন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনার বাড়ির লোকেশন দিলে আমাদের কারখানার ম্যানেজার এবং টেকনিশিয়ান যা মাপ নিয়ে আসবে মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ফিটিং এর পর বাকি টাকাটা ফিটিং এর পর এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই আমাদের তো এখন নিজস্ব মেশিন আছে আমাদের কারখানা তৈরি করা হয় এখন আপনার সর্বোচ্চ আমাদেরকে বিশ দিন সময় দিলে হবে বিশ দিনে গেট তৈরি বিশ দিনে ওকে সুপ্রিয় ভিউয়ার এটি হচ্ছে মোদিনা এন্টারপ্রাইজ মোদিনা এন্টারপ্রাইজ অনেক দিন যাবতি এই মানে এই ব্যবসা করছে এম এর দ্বারা গেট তৈরি করছে তাদেরকে আমি ফলো করছি প্রায় আড়াই তিন বছর যাবত তার মানে আড়াই তিন বছর যাব তারা এই ব্যবসায় আছে আপনি নির্ভাবনায় নির্দ্বিধায় এই ধরনের প্রতিষ্ঠানের সাথে লেনদেন করতে পারেন আমাদের আসলে অনলাইনে আড়াই তিন বছর ধরে অনলাইনে আসা আর আমাদের এই প্রতিষ্ঠান প্রায় দীর্ঘ সাতাশ বছর ধরে আমরা এটার সাথে জড়িত জড়িত আমি বললাম যে আমি আড়াই বছর যাবত আপনাদেরকে চিনছি আড়াই বছরে কোনো রকম কোনো নেগেটিভ কোনো কমেন্ট পাইনি সেই কথাটা আমি বললাম যে আপনারা নির্দ্বিধায় লেনদেন করতে পারেন এবং লেনদেনটা আপনারা

পার্সোনাল নামে না কোম্পানির নামে কোম্পানির নামে টাকাগুলো লেনদেন করবে তাহলে আপনাকে কেউ মানে ঠকাতে পারবে না প্রতারিত করতে পারবে না আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ